মাঝে মাঝে মনে হয় সবার মধ্যে থেকেও কেমন যেন একা, কেউ যেন আমার অস্তিত্ব অনুভব করে না, আমার কথা শোনার মতো কেউ নেই, আমি যেন কোথায় হারিয়ে গেছি। জীবন যেন শুধু এখন শ্বাস নেওয়া আর একঘেয়েমি দুঃখের গল্প, কোনো অর্থ খুঁজে পায় না, কিছুই ভালো লাগে না। বন্ধু, তোমার এই অনুভূতিগুলি প্রমাণ করে তুমি তোমার জীবন নিয়ে খুশি নও। তোমার মধ্যে কোনো এক আক্ষেপ লুকিয়ে রয়েছে যা তোমাকে সুখে থাকতে দিচ্ছে না। ছোট্ট একটা জীবন, তাও কত না পাওয়ার আক্ষেপ। মাঝের মধ্যে মনে হয় জীবনটা বড়ই সুন্দর, আবার মাঝের মধ্যে মনে হয় এমন জীবন কেন দিল সৃষ্টিকর্তা। আজ হয়তো তোমার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে গেছে। বন্ধু, জীবন একটাই, জীবনটা যেভাবে গ্রহণ করবে জীবনটা সেভাবেই তোমার কাছে ধরা দেবে। জীবনের মানে কি? অনেকে বলবে জীবনের মানে কষ্ট, দুঃখ, জীবনের মানে যন্ত্রণা। কিন্তু আমি বলবো জীবনের মানে প্রতিনিয়ত মৃত্যুর জন্য অপেক্ষা করা। কারণ আমরা আমাদের জীবনে যা কিছুই করি না কেন সব কিছুই একদিন মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে। তাই দুঃখ, টেনশন, হতাশা ছেড়ে জীবনে প্রতিটা সময়কে নিজের মতো করে উপভোগ করো। ভয় এবং দুঃখ এমন দুটি অনুভূতি যা আমাদের জীবনে অজান্তেই বড় ভূমিকা পালন করে। ভয় আমাদের জীবনে কখনো বাধা হয়ে দাঁড়ায়, আবার কখনো এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। কোনো কাজে ভয় পাওয়া মানে তুমি সেই কাজটা নিয়ে সিরিয়াস। তবে ভয়কে এতটা গুরুত্ব দিও না যাতে সেই ভয় তোমার ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। তুমি যদি জীবনে প্রতিটি মুহূর্ততে দুঃখ করতে থাকো তাহলে সুখ কী জিনিস কখনো সেটা অনুভব করতে পারবে না। আবার জীবনে চলার পথে যদি সর্বদাই ভয় পেতে থাকো তাহলে জীবন কী জিনিস সেটা কখনোই তুমি বুঝতে পারবে না। ভয় হলো অন্ধকারে পথ চলার মতো, যেখানে আলো তোমাকেই জ্বালাতে হবে। ভয় আমাদের শক্তি এবং সম্ভাবনাকে ঢেকে দেয়। একটা কথা মনে রাখবে, প্রতিটি ভয়ের পেছনে একটি নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। কোনো কাজ করার আগে যদি ভয় লাগে তাহলে সেই ভয়ের মুখোমুখি হও, দেখবে তুমি যতটা বড় মনে করেছিলে ততটাই কিন্তু বড় নয়। ভয় আমাদের থামাতে চায়, কিন্তু আমাদের উচিতের মোকাবিলা করে সামনে এগিয়ে যাওয়া। ভয়কে সঠিকভাবে পরিচালনা করলে এটি আমাদের শক্তিতে পরিণত হয়। সাহস এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আমরা যে কোনো ভয়কে কাটিয়ে উঠতে পারি। নিজের ক্ষমতাটাকে স্বীকার করো, নিজের যোগ্যতাটা জানার চেষ্টা করো। তুমি যা কিছু করতে সক্ষম তার উপরে বিশ্বাস রাখো। মনে রাখবে, ভয় শুধুমাত্র তখনই তোমাকে থামাতে পারবে যখন তুমি নিজেকে অক্ষম মনে করবে। বাস্তবে প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো অজানা শক্তি লুকিয়ে থাকে, তাই নিজের শক্তিটাকে চেনার চেষ্টা করো। তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তিটা তখনই প্রকাশ পাবে যখন তুমি ভয়ে মুখোমুখি হবে। নিজের ভয়কে পরাস্ত করার জন্য ছোটো ছোটো পদক্ষেপ নাও এবং নিজের ভেতরের শক্তিটাকে আবিষ্কার করো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।